আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
গত শনিবার আন্দোলনের মুখে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দলটিকে বিচারের মুখোমুখি করতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনেও আনা হয় সংশোধনী। সোমবার রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। দ্রুত সময়ের মধ্যে সব সিদ্ধান্ত বাস্তবায়ন চাইলেন এনসিপি নেতারা। বিচার প্রক্রিয়ার ধীর গতিতে হতাশা প্রকাশ করে দৃশ্যমান বিচারের পাশাপাশি দাবি তোলেন সারা দেশের ফ্যাসিস্ট গণহত্যাকারীদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনার।
মানে ধীর গতি নিয়ে প্রশ্ন আছে, এটা আমার কাছে অনেক বেশি ধীর মনে হচ্ছে এবং দরকার হলে আরও একাধিক ট্রাইব্যুনাল করে কার্যক্রমটাকে আরও গতিশীল করা দরকার। যারা এই গণহত্যার মাস্টার মাইন্ড বা এই যে সার্কেলটা, যে সার্কেলটা আসলে গণহত্যা সংগঠিত করেছে, যারা পরিকল্পনা করেছে, যারা হুকুম দিয়েছে, যারা এক্সিকিউট করেছে, তাদেরকে বিচারের আওতায় আনার ক্ষেত্রে একটা ধীরগতি আছে। ফলে আমি স্বচ্ছতা নিয়ে চিন্তিত না, কিন্তু ধীরগতি নিয়ে আমি অবশ্যই চিন্তিত।
প্রশ্ন তোলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক সক্ষমতা নিয়েও। জানান, প্রয়োজনে আবারও রাজপথে নামতে প্রস্তুত তারা।
সুতরাং আমরা যে খুব বেশি বিচার ব্যবস্থার উপরে আস্থা রাখতে পারছি ব্যাপারটা সেরকমও না। সেই জায়গায় আমরা মনে করি যে এটা আসলে এখানেও আমাদের পর্যবেক্ষণ প্রয়োজন যে আহ আমাদের আসলে যে ট্রাইব্যুনালটা সেটা যেন একেবারে নিরপেক্ষভাবে এই বিচার কাজটা সম্পন্ন করতে পারে এবং আন্তর্জাতিক মানদণ্ডে এটা যেন এই বিচারটা যাতে হয়। আহ যদি আমরা না পাই সেক্ষেত্রে কিন্তু আমরা মাঠে নামব।
শুধু এনসিপি নয়, ফ্যাসিস্টদের বিচারের দাবিতে জাতীয় ঐক্য বজায় রাখার পরামর্শ অন্যান্য রাজনৈতিক দলগুলোরও। বিচারিক পদ্ধতিতে দ্রুত দলটির নিবন্ধন বাতিলের মত তাদের।
তথ্য উপাত্তের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ার সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ দলগতভাবে আজীবনের জন্য নিষিদ্ধ হবে, নাকি এই অপকর্মের সাথে যারা জড়িত ছিল তাদের বিচারের পরে রাজনৈতিকভাবে তারা অধিকার, রাজনীতি করার অধিকার তারা ফিরে পাবে।
রাজনৈতিক সমস্যাকে রাজনৈতিকভাবে প্রতিরোধ করা দরকার এবং এটাকে আইন শৃঙ্খলার বিষয়ে পরিণত করলে অনেক ক্ষেত্রে সেটা উল্টো ফল দেয়। তো সেই দিক থেকে জনগণকে আমরা আহ্বান জানাবো অভ্যুত্থান বিরোধী যে কোনো তৎপরতাকে রাজনৈতিকভাবে প্রতিরোধ করার জন্য।
আমরা চাই এত বড় হত্যাযজ্ঞের সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা হোক, নেপথ্যে যারা আনা হোক, এবং বিচারিক প্রক্রিয়া বলে দেবে দল সম্পর্কে, সংগঠন সম্পর্কে, সেটাই যথাযথ প্রক্রিয়া বলে মনে করি।
অপরাধীদের বিচারের পাশাপাশি ন্যায় বিচার নিশ্চিতকরণের দাবিও জানান রাজনৈতিক নেতারা। Sultana Swarna, D B C news, Dhaka.
অতিরিক্ত বিমান ভাড়া ও সিন্ডিকেটের দৌরাত্ম্য সহ নানান জটিলতায় গত বছরের মে মাসে মালয়েশিয়া যেতে পারেনি আঠারো হাজার কর্মী। পরে চলতি বছরের মার্চ এপ্রিলে আট হাজার কর্মী পাঠানোর কথাও জানিয়েছিল পররাষ্ট্র ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
সতেরো হাজারেরও বেশি আটকে পড়া বাংলাদেশি শ্রমিকদের তালিকার প্রেক্ষিতে মালয়েশিয়ার পক্ষ তাদের প্রাসঙ্গিক স্টেক হোল্ডারদের সাথে তথ্য যাচাই করে প্রাথমিকভাবে সাত হাজার নয়শো চৌষট্টি জন শ্রমিকের একটি তালিকা সম্পর্কে অবহিত করেছে, যাদের তারা প্রথম পর্যায়ে মালয়েশিয়া প্রবেশের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে।
আলোচনা চলছে, খুব বেশি দেরি হবে না। এটা ফেব্রুয়ারিতেই আশা করছি আমরা মোডালিটিটা ঠিক করতে পারবো আশা করি। মার্চ এপ্রিল নাগাদ আমার মনে হয় যে আমরা ব্রেক থ্রু করতে পারবো।
কিন্তু সরকারের কথা থেকে গেল কথাতেই, শেষ পর্যন্ত মালয়েশিয়া যেতে পারেনি একজন কর্মীও। এমনকি এ বিষয়ে কোনো দৃশ্যমান অগ্রগতিও নেই। এতে হতাশ ও ক্ষুব্ধ ভুক্তভোগীরা চান সরকারের কার্যকর পদক্ষেপ।
আমাদের খোলার পরে যদি আমাদের আঠারো হাজার কর্মীকে প্রথম ধাপে রাখে, এটা আমরা আশা করছি।
এদিকে তো এক বছর হলো ঘুরতেছি, প্রবাসী কল্যাণে ঘুরতেছি, কিন্তু কোনো আশা আশার আলো এখন পর্যন্ত।
আপনারা দায়িত্ব নিয়ে আমাদেরকে মালয়েশিয়া আমাদেরকে পাঠানোর চেষ্টা করেন। এটা
আগামী সপ্তাহে ঢাকায় অনুষ্ঠেয় দুই দেশের যৌথ কারিগরি কমিটির বৈঠকে বিষয়টি সমাধানের আশা করছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রা।
নতুন করে শ্রমবাজার যদি খোলে সেক্ষেত্রে এরা প্রায়োরিটি পাবে এবং এরা যেহেতু এরা মানে ক্ষতিগ্রস্ত, তারা কিন্তু কম পয়সায়, একেবারে আগের পয়সায় বা আরো কম পয়সায় বা বিনা খরচে যদি যে তারা যাওয়ার কোনো তাদেরকে সুযোগ যদি গভর্নমেন্ট করে দিতে পারে।
মালয়েশিয়া যেতে না পারায় আঠারো হাজার কর্মীর বিষয়টি অগ্রাধিকার দেওয়ার পরামর্শ অভিবাসন বিশেষজ্ঞদের।
পরিকল্পনা হচ্ছিল দুই পক্ষের আলাপ আলোচনার, কিন্তু সেটা পিছিয়ে বিভিন্ন কারণে পিছিয়ে গেছে। তো সেটা যদি এখন সামনে হয়, এখানে একটা অগ্রাধিকার দিতে হবে, নতুনভাবে আরও কর্মী নিতে পারে Bangladesh থেকে। সেই ক্ষেত্রে Bangladesh এর বলা উচিত যে এই এদের ব্যাপারটাকে অগ্রাধিকার দেওয়া।
দুই দেশের যৌথ কারিগরি কমিটির বৈঠকে বিষয়টি গুরুত্বের সাথে উত্থাপনের দাবি ভুক্তভোগীদের। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.
টাকা ঋণ, এই টাকা পয়সা দেওয়ার মতো সক্ষমতা আমাদের নেই।
মাদারীপুরের মোস্তফাপুর ইউনিয়নের ইমাম মৃধা ছিলেন এইচএসসি এর প্রথম বর্ষের ছাত্র। তাকে বারো লাখ টাকায় ইতালি নিয়ে যাওয়ার প্রলোভন দেখায় ভাঙ্গা উপজেলার বাদশা ফকির। ভাগ্য বদলাতে দুই হাজার তেইশ সালের ছয়ই অক্টোবর বাড়ি ছাড়েন ইমাম, কিন্তু ইতালি আর যাওয়া হয়নি। লিবিয়ায় নিয়ে গিয়ে তাকে বন্দী করা হয় একটি কক্ষে, চালানো হয় অমানবিক নির্যাতন। সেই ভিডিও পরিবারের কাছে পাঠিয়ে নেওয়া হয় পঁয়ত্রিশ লাখ টাকা। শেষমেশ এবছর আইওএম এর মাধ্যমে দেশে ফেরেন ইমাম। দালালের খপ্পরে পড়ে নিঃস্ব তার পরিবার।
খাবারের কষ্ট এবং দুইবারের মতো আমি জেলে গেছি, পরে কোনো গেম হয় না, এই জন্য আমি আইওএম এর মাধ্যমে দেশে চলে আসি।
মাফিয়ারা ধরছে, মায়ের পিট করছে, অনেক কান্দাকাটি করছে, ধরলেই কয় টাকা দেন, ধরলেই কয় টাকা দেন।
কষ্টতে আছি খুব, আমি বিচার চাই এটা, আর আমার টাকা চাই।
ইমাম দেশে ফিরলেও ইতালির উদ্দেশ্যে রওনা দেয়া শিবচরের নিখলি ইউনিয়নের সোহেল আহমেদ এখনও নিখোঁজ। দালাল চক্রের সাথে চোদ্দ লাখ টাকা চুক্তিতে এক বছর আগে তাকে প্রথমে শ্রীলঙ্কা, পরে মিশর আর সবশেষ নেওয়া হয় লিবিয়ায়। দফায় দফায় মুক্তিপণের একান্ন লাখ টাকা দিলেও খোঁজ নেই সোহেলের।
আমার বাড়ি এতটা মারধর করছে আর কি, আমি একান্ন লাখ টাকা দিতে বাধ্য হয়েছি, না দেওয়া উপায় নেই।
আমার ছেলের খোঁজ খবর চাই, ছেলের চিন্তাই করবো না টাকা পয়সা চিন্তাই করবো।
আমার জীবন শেষ, কাশতে কাশতে খাড়াইয়া থাকতেই না মনে হয় সাথে সাথে স্ট্রোক হইব।
লিবিয়ায় দালাল চক্রের নির্মম নির্যাতনের কথা এভাবেই জানিয়েছিল বাইশ বছরের রাকিব মহাজন। তিন বছর আগে দালালকে সাতাশ লাখ টাকা দিয়ে ইতালির পথে পাড়ি জমালেও নিয়ে যাওয়া হয় লিবিয়ায়। ভয়াবহ অমানবিক নির্যাতনের ভিডিও পাঠিয়ে সাতচল্লিশ লাখ টাকা আদায়ের পরও মুক্তি মেলেনি রাকিবের। খাবার আর চিকিৎসার অভাবে গেল একুশে জানুয়ারি মৃত্যু হয় তার।
আলমান মরে বাদ দে, মুই মরিয়া যায়। মরিয়া যায় বাবা, বললো আসো পাইবেন না।
তোর পোলার লাশ পাড়াই না, যা করতারস করিস।
এমন ঘটনার শিকার মাদারীপুরের বহু যুবক। গেল পাঁচ বছরে জেলায় তিনশো পনেরোটি মানব পাচার মামলা হলেও প্রভাবশালীদের চাপে প্রত্যাহার করেন অনেকেই। এমন ঘটনা থামাতে আইনের কঠোর প্রয়োগের পাশাপাশি জনসচেতনতার বিকল্প নেই বলে মত সচেতন মহলের।
লোভের বশবর্তী বা আশার বশবর্তী হইয়া মানুষ মাদারীপুরে ধার দেনা করে জমি খাত বিক্রি করে ঋণ করে এভাবে পাঠাচ্ছে। জনগণকে সচেতন করা দরকার। আপনার স্বজনকে এভাবে আপনারা পাঠান না।
পুলিশ বলছে, মানব পাচারের ঘটনায় জড়িতদের আনা হচ্ছে আইনের আওতায়।
যারা এর সাথে জড়িত, এই মানব পাচারকারী চক্রের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত আছে এবং মামলা যেগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে তদন্ত করছি এবং দোষীদের বিরুদ্ধে কিন্তু আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করছি।
দালালদের বিরুদ্ধে একাধিক মামলা হলেও হোতারা বরাবরই ধরাছোঁয়ার বাইরে, তাই কমছে না এই প্রতারণার ফাঁদ। সরকারি হিসেবে গেল পাঁচ বছরে ভূমধ্যসাগরে নৌকাডুবি ও লিবিয়ায় মাফিয়াদের নির্যাতনে তেরো জনের মৃত্যু হলেও স্থানীয়দের ভাষ্য এ সংখ্যা শখানেক। D B C news desk.
গভীর পুকুর ও খাল ভরাট করে গড়ে উঠছে সুউচ্চ ভবন। নেই পরিবেশ অধিদপ্তর, ফায়ার সার্ভিস বা সিটি কর্পোরেশনের অনুমোদন। এভাবেই প্রতিনিয়ত রংপুর বিভাগের জেলাগুলোতে পুকুর, খাল, জলাধার বন্ধ করে গড়ে তোলা হচ্ছে বড় বড় ভবন, কমছে আবাদি জমি। মৃত্তিকা গবেষণা উন্নয়ন ইনস্টিটিউটের তথ্য বলছে, দশ বছরে আবাদি জমি কমেছে প্রায় উনসত্তর হাজার হেক্টর। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দিনাজপুরে। আর বিভাগীয় পরিসংখ্যান অধিদপ্তর বলছে, এক দশকে সবচেয়ে বেশি ঠাকুরগাঁয়ের সাঁইত্রিশ শতাংশ বসতি বেড়েছে। বিভাগে এই হার চব্বিশ দশমিক এক চার শতাংশ। বাড়তি বসতি, জনসংখ্যার চাপ প্রভাব ফেলছে পরিবেশ প্রতিবেশে, ঘটছে জলবায়ুর পরিবর্তন, ঘন ঘন হচ্ছে ভূকম্পন সহ নানা প্রাকৃতিক দুর্যোগ। পরিবেশ কর্মীদের দাবি, বিভাগের আড়াইশোর বেশি নদ নদীর অযত্ন, অপরিকল্পিত উন্নয়ন, সরকারের সুদূর প্রসারী উদ্যোগের অভাবে সংকট প্রকট হচ্ছে, যার প্রভাব পড়বে জীবন ও জীবিকায়।
ব্যবস্থাপনা না থাকার কারণে এর যে নেতিবাচক প্রভাব পড়ছে, সেই নেতিবাচক প্রভাবের কারণে আমাদের কৃষি, অর্থনীতি, আমাদের পরিবেশ সব কিছুর উপরই একটা নেতিবাচক প্রভাব পড়ছে।
সংকট সমাধানে ভূমির বিকেন্দ্রীকরণ, মাস্টার প্ল্যান করে গৃহায়ন, নগরায়নের পরামর্শ ভূতত্ত্ব বিশেষজ্ঞের।
প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা ও জাতীয় খাদ্য নিরাপত্তা সুসংহত রেখে উত্তরের কৃষিকে বাঁচাতে হলে এখনই করতে হবে অঞ্চলভিত্তিক সুষ্ঠু ব্যবস্থাপনা ও পরিকল্পনা, এমন মত সংশ্লিষ্টদের। Majed Masud, D B C news, Rangpur.
কলকারখানা, ব্যবসায়িক প্রতিষ্ঠান, আধুনিক সুযোগ সুবিধা কিংবা অবকাঠামোগত উন্নয়নের তেমন কোনো ছোঁয়া লাগেনি পিরোজপুরে। যাতায়াত ব্যবস্থায় নেই উল্লেখযোগ্য উন্নয়ন, কর্মসংস্থানের অভাবে বেকার জেলার অসংখ্য যুবক। অনেক রাজনীতিবিদ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করলেও স্থানীয় রাজনীতিবিদদের ভূমিকাও প্রশ্নবিদ্ধ। সরকারি কর্মকর্তাও এখানে থাকতে চান না।
একটা পরিসংখ্যানে আমরা এর আগেও দেখেছি যে সমস্ত Bangladesh এর সব জেলার মধ্যে সবচেয়ে দুর্বল এবং অতি মানে নিম্নমানের জেলা হলো পিরোজপুর।
এই জেলায় ইতিপূর্বে যারাই নেতৃত্বে এবং দায়িত্বের মধ্যে ছিল সেইভাবে নজর দিয়ে কাজগুলো এগিয়ে নিতে পারেনি।
সম্প্রতি পিরোজপুরে এসে জেলার অবহেলার কথা স্বীকার করেন সাবেক অর্থ সচিব ও পিকেএসএফ চেয়ারম্যান জাকির আহমেদ খান। তবে জেলা প্রশাসনের দাবি, সমস্যা চিহ্নিত করে পিরোজপুরের গুরুত্ব বিবেচনা নিয়ে একাধিক উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়েছে।
অন্যান্য আশপাশের জেলাগুলো যখন লক্ষ্য করি সেখানে নগরায়নটা একটু বেশি মাত্রায় হয়েছে, কিন্তু এখানে নগরায়নটা অনেক কম। আমরা বিভিন্ন ধরনের ছোট বড় কর্মসূচি গ্রহণ করেছি। ছোট কর্মসূচি যেগুলা, এগুলা আমরা স্থানীয়ভাবে স্থানীয় উদ্যোগের উদ্যোগের মাধ্যমে স্বল্প ব্যয়ে মিট আপ করার চেষ্টা করছি।
কচা নদীর ওপর Bangladesh চীন মৈত্রী সেতু নির্মিত হলেও অধিকাংশ সড়ক এখনও অনুন্নত। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলেও চালু হয়নি নিজস্ব ভবনে। বিদ্যুৎ সাবস্টেশনের নির্মাণ কাজও বন্ধ। D B C news desk.
ঈদুল আজহাকে সামনে রেখে পশুপালনে ব্যস্ত সময় পার করছেন ভৈরবের খামারিরা। প্রাকৃতিক উপায়ে দেশীয় খাবার খাইয়ে প্রস্তুত করা হচ্ছে পশু, যা স্থানীয় চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী জেলা উপজেলাগুলোতেও বিক্রি করা যাবে। যদিও গোখাদ্যের উচ্চ মূল্যের কারণে আশানুরূপ লাভবান হতে পারবেন কিনা এ নিয়ে দুশ্চিন্তায় খামারিরা। এছাড়া চোরাই পথে পার্শ্ববর্তী দেশ থেকে পশু প্রবেশ নিয়েও রয়েছে চিন্তা।
আমাদের এখানে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে গরু তৈরি করা হচ্ছে।
তো গোখাদ্যটাই এত পরিমাণে বাড়ছে যে সেটা না বললেই না।
গোখাদ্যের দামটার প্রতি তারা যদি একটু বিশেষ নজর দেয়, তা আশা করি অনেক খামারি উৎসাহিত হয়ে সেটা আগাবে।
ইন্ডিয়ান গরু যদি না আসে তাহলে আমরা যে গরুগুলো আছে বা আমরা কিছু ভালো দাম পাবো আশা করি।
প্রাণী সম্পদ অফিস বলছে, খামারিদের দেয়া হচ্ছে প্রয়োজনীয় পরামর্শ ও নিয়মিত চিকিৎসা সেবা। এছাড়াও মাঠে রয়েছে ষাটটি মোবাইল টিম।
সাতটা মেডিকেল টিম প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা খামারে নিয়মিত ভ্যাকসিনেশন এবং কোনো স্টেরয়েড খাওয়াচ্ছে কিনা এগুলি তদারকি করতেছে এবং যাতে সুস্থ থাকে, সবল থাকে তার জন্য তারা নিয়মিত টিকা প্রদান করছে।
উপজেলা জুড়ে দুই হাজার প্রান্তিক খামারি সহ অর্ধ শতাধিক ছোট বড় খামারে প্রস্তুত করা হচ্ছে চল্লিশ হাজার পশু। D B C news desk.
কুমিল্লার চান্দিনা ও দেবিদ্বারে ঘরে ঘরে একসময় তাঁতিদের চরকায় সুতা কাটা আর তাঁতে কাপড় বোনার শব্দে থাকত কর্মচাঞ্চল্য। কিন্তু কালের বিবর্তনে হাতে বোনা তাঁত বন্ধে খাদি তৈরি হয় যান্ত্রিক তাঁতে। যদিও এখনও এসব গ্রামের বাড়িতে বাড়িতে আলাদা তাঁতঘর রয়েছে। তুলা ও কর্মী সংকটে হাতে বোনা তাঁতের খাদির উৎপাদন কমে যাওয়ায় বেড়েছে যন্ত্রের তৈরি খাদির চাহিদা। মানের দিক থেকে কাছাকাছি হওয়ায় দেশের বিভিন্ন জায়গাসহ বিদেশেও চাহিদা রয়েছে এসব কাপড়ের। যন্ত্রের তৈরি কাপড়ের পাশাপাশি এখনও বাজারে পাওয়া যায় হাতে তৈরি তাঁতের কাপড়। তাই জিআই স্বীকৃত অক্ষুণ্ণ রাখতে অধিক মুনাফা না করে গুণগত মান ধরে রাখা সহ দেশীয় এই শিল্প প্রসারের আহ্বান সচেতন মহলের। তাঁতিদের বাঁচিয়ে রাখতে কাঁচামাল, তুলা, ভর্তুকি দিয়ে তাঁত শিল্পের পাশে থাকার কথা জানায় উৎপাদনকারীরা।
সরকার কিছু আমাদের গরিব দুঃখী তাঁতিপত্র আছে, তাদেরকে কিছু আমাদের সহায়তা করলে প্লাস হচ্ছে তাদেরকে কিছু ভর্তুকি দিলে আপনি এটা হচ্ছে যে আমাদের জন্য এটা ভালো হবে।
কারিগরদের জীবনমান উন্নয়ন এবং কর্মসংস্থান বৃদ্ধির প্রসার ঘটাতে সহযোগিতার আশ্বাস রয়েছে জেলা প্রশাসনেরও।
তো খাদিকে নিয়ে আমরা নিশ্চয়ই ভাবছি, তাদের যদি স্পেসিফিক কোনো অসুবিধা থাকে এবং এর জন্য তাদের কোনো ফান্ডেরও প্রয়োজন হয়, তো এটা আমরা দেখব নিশ্চয়ই।
কুমিল্লার খাদি পণ্যের বিপণন ও রপ্তানির সুযোগ বৃদ্ধি করে দেশীয় বাজারের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও পণ্যটি নতুন মাত্রা পাবে, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে জানায় সচেতন মহল। D B C news desk.
সম্প্রতি ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতি স্বরূপ সনদ পেয়েছে মহিষের টক দই। এর আগে গত বছর ভোলার মহিষের দুধের কাঁচা দইকে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এতে খুশি মহিষ পালনকারী ও দই ব্যবসায়ীরা। তবে শুধু স্বীকৃতি পেলেই হবে না, পাশাপাশি মহিষের সুরক্ষা ও খাবারের ঘাস উৎপাদন বৃদ্ধি করা না গেলে দুধ উৎপাদন হ্রাস পাবে।
মহিষের বাতানের অনেক সময় ঘাসের সংকট হয়, এটা সরকার খেয়াল করলে অনেকটা মহিষ খামারিদের জন্য উপকার হবে।
মহিষের অসুখ হয়, তারপরে কিল্লার সমস্যা, ঘাসের সমস্যা, এগুলো যদি সরকার সব করতো আরও আমরা আগাতে পারতাম আর কি।
বিভিন্ন সাইজের দইয়ের হাঁড়ি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ ও চারশো টাকায় বিক্রি হয়।
মহিষের দধি এরকম একটি পণ্য যা আমাদের ভোলাবাসীকে মনোমুগ্ধকর করে তুলেছে।
বড় বড় বিয়েতে, বড় বড় অনুষ্ঠানে এই টক দইটা ভালো মানুষ পছন্দ করে আর কি।
আগে যেমন ভোলাব্যাপী ছিল, এখন এটা আমাদের এই দইটা সারা
বিশ্বে যাওয়ার শুরু শুরু করেছে এই দইটা।
মহিষের টক দই ভোলার অর্থনীতিতে বড় অবদান রাখবে বলে মনে করছেন কর্মকর্তারা।
তো মহিষের দুধ উৎপাদনকে বাড়ানোর জন্য আমরা মহিষের খামারিদেরকে, মহিষের কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি যাতে সঠিক পরিমাণে ঘাস খাওয়াইতে পারে, ঘাসের সাথে সারপ্লাস কিছু খাবার, দানাদার খাদ্যও যেন দেয়।
জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং এর কারণে আমরা আমাদের যারা মহিষ পালন করে তাদের অর্থনৈতিক অবস্থা যেমন উন্নতি হবে, তারা আমরা আরো মহিষটাকে আরো চাষবাস বৃদ্ধি করতে পারবো। এইখানে অনেক লোকের কর্মসংস্থান হবে।
টক দই স্থানীয়দের উন্নয়ন ও অর্থনৈতিক ধারাকে বেগবান করবে এমনটাই প্রত্যাশা ভোলাবাসীর। D B C news desk. দশ বছর আগে ফরিদপুরের মধুখালীর জাহাপুরে প্রথম পরীক্ষামূলক লিচুর আবাদ করেন চাষিরা। সে বছর বাম্পার ফলন হয়। এরপর প্রতি বছরই বাড়তে থাকে লিচুর বাগান। দেশের উত্তরাঞ্চলে লিচু আসার আগে ফরিদপুরের চাষিরা আগাম লিচুতে দাম বেশি পান। তবে এবছর অতি খরার কারণে অধিকাংশ লিচুর মুকুল ফেটে গেছে, ফলে লোকসানের মুখে কৃষক।
ফলন ভালো হয়েছিল, তারপরে ওই খরায় পুড়িয়ে একটু নষ্ট হয়ে গেছে কিছুটা।
এই বছর মুজাফফর লিচু অনেক চাহিদা, কিন্তু আমরা দিতে পারতেছি না।
বাজারে চাহিদা থাকলেও লিচুর যোগান দিতে পারছে না ব্যাপারীরা।
যে আশায় বাগানটা নেওয়া হয়েছে ম্যাক্সিমামই বাগানে ক্ষতি হয়ে গেছে।
গতবারের মতো এবার বেশি একটা ভালো হয় না, তারপরেও মোটামুটি।
কৃষকদের পরামর্শ দিয়ে সার্বিক সহযোগিতার কথা জানালেন উপজেলা কৃষি কর্মকর্তা।
যথাযথ যে প্রক্রিয়ায় চাষ করলে তারা লাভবান হওয়ার সুযোগ আছে, আমরা সেই পরামর্শ দিয়ে যাচ্ছি যেন আমাদের কৃষকরা আরও বেশি লাভ কিভাবে করতে পারে এবং আমাদের যেই ফলনটা হচ্ছে সেটা যেন সঠিকভাবে, বিশেষ করে যে ফেটে যাওয়ার প্রবলেমগুলো রয়েছে।
এদিকে গোপালগঞ্জ উপজেলার ভেন্নাবাড়ি গ্রামে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে লিচুর চাষ শুরু করেন দুই ভাই। দিনাজপুর ও পাবনা থেকে বোম্বাই ও মোজাফফর জাতের মোট পঞ্চাশটি চারা কিনে বাণিজ্যিকভাবে আবাদ শুরু করেন। ইতিমধ্যেই পঞ্চাশ হাজার টাকার লিচু বিক্রি করেছেন। খরচ বাদ দিয়ে লাভ হবে লাখ টাকা। অন্যান্য জেলা থেকেও এই বাগান দেখতে ও লিচু কিনতে আসেন সাধারণ মানুষ।
আমি আসছি সুদূর ফরিদপুর জেলা থেকে, বোয়ালমারী থানা থেকে, যে এখানে অনেক সুন্দর সুন্দর লিচু হচ্ছে, যেমন বড় সেমন সুস্বাদু।
খুব সুস্বাদু লিচু দেখে মোটামুটি কিছু কিনতেছি বাচ্চাদের জন্য।
জেলার লিচু চাষিদের পাশে থাকার আশ্বাস কৃষি বিভাগের। এবছর গোপালগঞ্জে পঞ্চাশ হেক্টর জমিতে লিচুর আবাদ হয়েছে। অন্যদিকে ফরিদপুরে চাষ হয়েছে দুইশো সত্তর হেক্টর জমিতে, যার মধ্যে মধুখালীতে চল্লিশ hectare. Jannat Sathi, D B C news desk.